Hi guys, welcome to my channel Tiluttama Biswas. আর হ্যাঁ, অনেক দিন পর ব্লগ ভিডিও দিলাম। ব্লগ ভিডিও বলতে কি, বিকাল থেকে অল্প আম মাখা খাচ্ছিলাম, ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিই। অনেক দিন হয়ে গেলো ব্লগ দেওয়া হয় না। তো প্রথমেই চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। একটা কমেন্ট করে যেও, তো ভালো লাগবে। তো প্রথমেই চলে গেলাম ছাতে। ছাতের উপরে গিয়ে আম মাখা করব। তো তৃষা এদিকে আম একটা একটা করে ছুলিয়ে রাখছে কেটে কেটে। তারপর আমি কিছু করিনি গাইস, সব কিছু ও করেছে, আর আমি শুধু বসে বসে ভিডিও করছিলাম আর খাওয়ার সময় ভাগ বসাতে গিয়েছিলাম খাবো বলে। তো প্রথমে কি কি করছে দেখাচ্ছি তোমাদেরকে। তো ও একটা একটা করে আমগুলো চাকু দিয়ে কেটে নিচ্ছে।
তারপর গাইস হঠাৎ করে এত বাতাস নেমেছে, আম খেতে বসেছিলাম, কিন্তু আমাদেরকে ধুলো ভরিয়ে দিয়েছে।
কেটে নেওয়ার পর আমরা বিট লবণ, সন্তোষ লবণ, তারপর চিনি নিয়ে এসেছি একবারে। নিয়ে আসার পর ও একটা একটা করে সব কিছু মাখাচ্ছে। এই যে এখানে শুকনো মরিচ, কাঁচা মরিচ দুটোকেই মাখাচ্ছে, ও মাখাচ্ছে, মানে আমি কিছুই করিনি, জাস্ট আমি খেয়েছি। তো চলো দেখতে থাকো ও কি কি করছে। তারপর ও মাখাচ্ছে। আর আম মাখাটা কিন্তু ভীষণ টেস্ট হয়েছে, সত্যি কথা বলতে। মানে ঝাল হয়েছে, মিষ্টিও হয়েছে, ঝাল মিষ্টি মানে টক, আমটাও ভীষণ টক।
তারপর ভিডিওটা এখানে শেষ করছি।
ভালো
লাগলে একটা লাইক করে পাশে থেকো। Thank you.